খোকন ভাই এখানে রাজনীতিবিদ আছেন, তারা হয়তো আরো ভালো বলতে পারবেন। আমি এটাকে খুব বিপ্লব বলতে চাই না, এটি একটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় গণ অভ্যুত্থান। এবং গণ অভ্যুত্থান এবং বিপ্লব দুটির মধ্যে কিন্তু পার্থক্য রয়েছে। এবং এই গণ অভ্যুত্থান বা আপনারা যেটিকে বিপ্লব বলছেন, এই বিষয়টি একদিনে হয় না, অনেক বক্তারা বলেছেন এবং আমি তাদের সাথে 100% একমত। এটি একদিনে হয় না, এটি অনেকটা দাবানলের মতো। দাবানল যখন হয়, আপনারা জানেন যে দাবানল হয় কোথায়? কোনো একটি জঙ্গলে। কিন্তু জঙ্গলে গাছে কই, আমাদের দেশের গাছে তো আগুন লেগে যায় না। তো তার মানে কি, একটি নির্দিষ্ট পরিবেশ বা পরিস্থিতি, ঠিক আছে, আর নির্দিষ্ট পরিবেশ বা পরিস্থিতি যখন সৃষ্টি হয় তখন কিন্তু দাবানল হয়। তো দাবানল হওয়ার আগে যেটি হয় সেটি হচ্ছে দীর্ঘদিন একটি মাঠ শুকাতে থাকে, শুকাতে থাকে, শুকাতে থাকে, তারপরে যেটি হয় এটি শুকনো অবস্থায় থাকে, তখন যে কোনো মুহূর্তে কিন্তু আগুনটা লেগে যায়। আপনি একজন পথচারী, আপনি হেঁটে যাচ্ছেন, সিগারেট খাচ্ছেন, সিগারেটটা ফেলে দিচ্ছেন, আগুন ধরে পুরো জঙ্গল ছাই, আপনি কিন্তু জানেন না। এইবারের অভ্যুত্থানটি বিষয়টি অনেকটা সেরকম। গত 17 বছর 16 বছর ধরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যে কাজটি করেছেন সেই কাজটি হচ্ছে এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে সেরকম একটি শুকনো মাঠ তৈরি করেছে। এবং এই মাঠে আমাদের ছেলেমেয়েরা, সন্তানেরা, আমি আমাদের বলবো, আমার ছেলে এইবার মাস্টার ডিগ্রি পাশ করেছে, আমাদের ছেলেমেয়েরা দেখেছে গত 16-17 বছর তার বাবার নির্যাতন, তার বাবার উপর অত্যাচার, তার ভাইয়ের উপর অত্যাচার তারা দেখেছে। দেখে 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 তারা কিন্তু শেষমেশ সে আগুনটি জ্বালিয়েছে। তো সুতরাং এই বিষয়টি আমি মনে করি বিপ্লব বা অভ্যুত্থান, গণ অভ্যুত্থান যাই বলি না কেন, এই জিনিসটি একটি সম্মিলিত প্রয়াস। এইটি বিএনপি যে ক্ষেত্রটি তৈরি করেছে 16 বছরে, সেই 16 বছরের ক্ষেত্রের একটি ফল, এবং এই জায়গাতে এই ফলে আমরা সবাই অংশগ্রহণ করেছি। আমি অবশ্যই ধন্যবাদ জানাবো সেসব ছাত্রদের যারা জীবন দিয়েছে, সেসব সাধারণ শ্রমিক যারা জীবন দিয়েছে, রিক্সাওয়ালা যারা জীবন দিয়েছে, সাধারণ মানুষ যারা জীবন দিয়েছে। কারা জীবন দিয়েছে? সাধারণ মানুষ। তো সুতরাং বিপ্লবের জায়গাটি থেকে আমি আমার জায়গাটি মনে একটু ক্লিয়ার করতে পেরেছি যে গণ অভ্যুত্থানটি যেটি আসলে মানে এটি প্রয়োজন, মানে কি, এটি আসলে আমাদের তামাদি হয়ে গেছিল, কি উকিলের ভাষা বলে না, তামাদি একটা কি যেন একটা শব্দ, হ্যাঁ, এটা তামাদি হয়ে গেছিল, সেটা একটু পরে হয়েছে। আমার মনে হয় এটা আরেকটু আগে হওয়া উচিত ছিল, আরেকটু আগে, আরো আগে হওয়ার কথা ছিল। এবার আসি দ্বিতীয় বিষয়, তারেক রহমান।
আমার দেখা একজন নির্ভরযোগ্য বাবা, একজন নির্ভরযোগ্য সন্তান, একজন নির্ভরযোগ্য স্বামী, একজন নির্ভরযোগ্য রাজনীতিবিদ। সবকিছু কিন্তু পরিবার থেকে শুরু হয়। মানুষের শিক্ষা কিন্তু বাইরে আমরা হাঁটা চলা বা স্কুল কলেজ থেকে আমরা শিখি, এটা কিন্তু ঠিক না। আমি ওনার কাছ থেকে অনেক কিছু শিখেছি, সাধারণ বিষয়। এবং প্রজ্ঞাবান বলতে যা বোঝায় জনাব তারেক রহমান তার একজন। এবং তার প্রজ্ঞার কারণেই কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল আজকে বর্তমানে এই অবস্থায় আছে। এবং যেটি আগের একজন বক্তা বলেছেন যে বিভিন্ন সময়ে আওয়ামী লীগের যে মানে জাতির সংকটে, আসলে জাতির বিভিন্ন সংকটে এই জিয়া পরিবার, যখনই জাতির সংকট, বিশেষ করে সার্বভৌমত্বের সংকট যখন হয়েছে তখনই জিয়া পরিবার আসছে। 1971 সাল সার্বভৌমত্বের সংকট, জিয়া পরিবার। 1975 সাল সার্বভৌমত্বের সংকট, জিয়া পরিবার। 1991 সাল সার্বভৌমত্বের সংকট, জিয়া পরিবার। 2024 সার্বভৌমত্বের সংকট, জিয়া পরিবার। তো সুতরাং এই পরিবারটি বাংলাদেশের ক্ষেত্রে একটি ছায়ার মতো সবসময় বাংলাদেশকে আগলে রেখেছে, বাংলাদেশকে আসলেই একটি সুন্দর দেশ হিসেবে পরিচালনা করার জন্য যা যা করা দরকার সেটি করেছে। আর সবচেয়ে বড় বড় বিষয় যেটি, একটি সুন্দর দেশ, একটি শান্তির দেশ, সকল দল মত নির্বিশেষে যেন চলতে পারে এরকম একটি দেশ তৈরি করার জন্য যেটি দরকার সেটি হচ্ছে সুস্থ গণতন্ত্র, অসুস্থ গণতন্ত্র নয়। সুস্থ গণতন্ত্রের জন্য যা যা করা প্রয়োজন ওনারা তাই করেছেন। শহীদ জিয়াউর রহমান যখন প্রথম রাষ্ট্রের দায়িত্ব নিলেন 1971 সালে, আমি একটি কথা বলতে চাই, 1971 সালে শহীদ জিয়াউর রহমানের যে ভূমিকা ছিল, উনি যদি সেদিন চাইতেন, উনি যদি মনে মনে চাইতেন যে আমি মন্ত্রী হই, পারতেন না? তার যে বাংলাদেশে যে অবস্থান ছিল তৎকালীন সময়ে, উনি মন্ত্রী হইতে পারতেন। উনি কেন ব্যারাকে ফিরে গেলেন? তার মানে হচ্ছে ক্ষমতার লোভ কিন্তু ওনাদের কখনোই ছিল না। আজকে তারেক রহমান 5ই আগস্টের পরে উনি কিন্তু 6 তারিখে ব্যাক করতে পারতেন। 6 তারিখ ব্যাক করলে এই বাংলাদেশ ঢাকা শহরে আমার মনে হয় না কেউ হাঁটতে পারত, পারতো? উনি কিন্তু ব্যাক করেননি।
তার মানে কি, উনি ক্ষমতা তো চান না, উনি চান শান্তি, দেশের গণতন্ত্র আসুক, দেশের সাধারণ মানুষ শান্তিতে থাকুক, এবং সেইটির জন্য যা যা করা দরকার, অর্থাৎ একটি সুস্থ গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য যা যা করা দরকার তাই করেছেন। গত 16 বছর উনি কি করেছেন? বাংলাদেশের রাজনৈতিক যত সমস্যা ছিল প্রত্যেকটা সমস্যা নিয়ে কথা বলেছেন। বাংলাদেশের অর্থনৈতিক যত সমস্যা ছিল প্রত্যেকটি সমস্যা নিয়ে উনি কথা বলেছেন। বাংলাদেশের সামাজিক যত সমস্যা ছিল প্রত্যেকটা সমস্যা নিয়ে কথা বলেন। বলেননি এরা ভোট দেন, আমি ভোট নেই, আমি ভোট নিয়ে আমি ক্ষমতায় যাই। নো, এই কথা আজকে যারা বলেন তারা মিথ্যাচার করেন। 2014 সালের পর থেকে উনি ওপেন অনেক বক্তব্য দিয়েছেন। আমি আজকে আপনাকে অনুরোধ করব, প্রত্যেকটি বক্তব্য ইউটিউবে আছে। 2014 সাল থেকে 2024 সাল ওনার প্রত্যেকটি বক্তব্য দেখেন, একটি বক্তব্যে আপনি পাবেন না যে তাড়াতাড়ি নির্বাচন দেন, সুস্থ আপনি একটা নির্বাচন দিয়ে, ভালো নির্বাচন দিয়ে আমাকে ক্ষমতায় নিয়ে আসেন। একটি নির্বাচন উনি বলেন, একটি বক্তব্য উনি বলেননি। উনি বাংলাদেশের প্রতিটি সমস্যার কথা বলেছেন এবং যে সমস্যাগুলোর কথা বলেছেন এই সমস্যাগুলোর সংকটগুলো কিন্তু বাংলাদেশে এক্সিস্ট করে এবং এই সংকটগুলি কিন্তু বাংলাদেশকে, বাংলাদেশের সার্বভৌমত্বকে সংকটে ফেলে দিয়েছে। আমরা কখন যেন আমরা ভারত হয়ে গেলাম, কখন যেন আমাদের আকাশ বিক্রি হয়ে গেল, কখন যেন আমাদের বাতাস বিক্রি হয়ে গেল, আমরা বিক্রি হয়ে গেলাম, আমরা নিজেরাও জানি না। এই যে সংকটটি, এই সংকটটি থেকে উত্তরণের জন্য কিন্তু উনি বারবার একটি কথা বলেছেন, সেটি হচ্ছে কি, গণতন্ত্র ফিরিয়ে দাও, সুস্থ গণতন্ত্র ফিরিয়ে দাও। ওই কিমীয় গণতন্ত্র না, উত্তর কোরিয়ার যে গণতন্ত্র, কিমীয় গণতন্ত্র। তো শেখ হাসিনা সেটা কিমীয় গণতন্ত্র না করে হাসিও গণতন্ত্র করেছেন, হাসিনার হাসিও গণতন্ত্র। এবং ফেসিস্ট থেকে হাসিস্ট হইতে পারে শব্দটা, মানে ফেসিস্ট, এই ফেসিস্ট শব্দটা হার মানিয়েছে হাসিনার যে শাসন, ফেসিস্ট শব্দটিও হার মানিয়েছে। এটাকে আমার মনে হয় এখন থেকে আমরা হাসিস্ট বলতে পারি। যে এই ধরনের একটি অবস্থান থেকে উনি যতটুকু রক্ষা করার জন্য, দেশকে জাতিকে রক্ষা করার জন্য যা যা করা দরকার উনি কিন্তু তা করেছেন। তো সুতরাং আমি মনে করি যে বাংলাদেশের আজকের যে অবস্থান, তাতে আমাদের খুব ধৈর্যের সাথে মোকাবেলা করতে হবে। উনি বারবার ষড়যন্ত্র চলবে না কেন? এই যে ফ্যাসিস্ট পালিয়ে গেল, কিন্তু তার বিদেহী আত্মা কিন্তু ঘুরছে দেশে। সুতরাং ওই যে আপনারা হিন্দি সিনেমা দেখেছেন, আমি সিনেমার লোক, আমি একটু সিনেমার ভাষায় কথা বলি। সেটা হচ্ছে যে সিনেমার ভাষায় যখন আত্মা ভর করে তখন ওঝা আনতে হয়, আমাদের একটা ওঝা আনতে হবে।
এই মানে প্রত্যেকটা যেখানে যেখানে যার ভিতরে ভর করেছে এই বিদেহী আত্মা, এই ওঝা দিয়ে এই আত্মাকে বিদায় করতে হবে, স্বর্গবাসী করে দিতে হবে। যাও তুমি বাবা পৃথিবী ছেড়ে চলে যাও, নতুবা কিন্তু দেশে শান্তি আসবে না। সুতরাং আমার মনে হয় যে বারবার তারেক রহমান যে কথাটি বলছেন, বাংলাদেশের সবার শান্তির জন্য, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, দল মত সব নির্বিশেষে সবার শান্তির জন্য আমার মনে হয় এটি আমাদের একটু সজাগ থাকতে হবে, অফকোর্স এই কথাগুলো বলতে হবে। সুতরাং তারেক রহমানের যোগ্য নেতৃত্ব আজকে বাংলাদেশে এই ধরনের একটি অবস্থান, সুবাতাস বইছে, কিন্তু এই সুবাতাসে যেন কোনো দুর্গন্ধ না আসে সেদিকে আমাদের সজাগ থাকতে হবে। আর্মিদের যে অনুষ্ঠানটি হলো, এটাকে কি আমি তো নিজেও ভুলে গেলাম অনুষ্ঠানটি কি বলে? সশস্ত্র দিবস। সরি, আমি বাংলাদেশের দিন অনেকদিন থাকি না। সশস্ত্র বাহিনী দিবস, এবং সেই দিবসে তারা আমাদের মা তাকে দাওয়াত করেছেন এবং তারা যথাযোগ্য মর্যাদায় তারা ওখানে নিয়ে গেছেন। উনি অনেক আগেও গেছেন, অনেকবার গেছেন, কিন্তু এবারের যাওয়াটা কিন্তু একটু ভিন্ন। আমি জানি না আপনারা লক্ষ্য করেছেন কিনা। এবার যখন উনি গেলেন সেখানে কিন্তু ঐক্য হয়ে গেল। উনি কিন্তু এখন দল মত নির্বিশেষে সবার, সমগ্র জাতির ঐক্য সেদিন হয়ে গেল। আমি মনে করি এই যে ঐক্য, এখন জাতীয় ঐক্যের প্রতীক কিন্তু বেগম খালেদা জিয়া। আমাদের দল নেতৃত্ব দিবেন তারেক রহমান, কিন্তু জাতিকে এক করার জন্য, নেতৃত্ব দেওয়ার জন্য তাকে সকল মত ধর্ম নির্বিশেষে ঐক্য হচ্ছে বেগম খালেদা জিয়া। সুতরাং আমাদের এই ঐক্য ধরে রাখতে হবে। বেগম খালেদা জিয়াকে আমরা সেই জায়গায় নিয়ে যাব। আমরা আওয়ামী লীগের মতো ভুল করব না। আওয়ামী লীগ যেমন তাদের অনেক নেতাকে শুধু তাদেরই বানিয়েছিল, আমরা সেটা করব না। বেগম খালেদা জিয়াকে, শহীদ জিয়াউর রহমানকে আমরা সেই জায়গায় দেব যেন সবাই শ্রদ্ধা করতে পারে, সবাই যেন তাদের, মানে বাংলাদেশের যে কোনো নাগরিক যেন বলতে পারে জিয়াউর রহমান আমার, খালেদা জিয়া আমার, দল মত নির্বিশেষে যেন বলতে পারে। সুতরাং আমি মনে করি জাতীয় ঐক্যের প্রয়োজনে আজকের যে ক্রান্তি লগ্ন, এই জায়গাটিতে আমার মনে হয় যে আমাদের বেগম খালেদা জিয়াকে একান্ত প্রয়োজন। আল্লাহ তার সুস্থতা দান করুক এবং তিনি খুব দ্রুত সুস্থ হয়ে আবার যেন জাতীয় ঐক্যের জায়গাটি থেকে উনি যেন আমাদের এই দেশকে শক্তিশালী করতে পারে এবং সবাইকে এক করতে পারে। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার একটা আসলে আরেকটা মিটিং আছে, তো আমার একটু।